সময়ের সেরা নায়িকা এখন বুবলি, শাকিবের মুখে বুবলির বিশেষ প্রশংসা। টালিউড সুপারস্টার শাকিব খান বরাবরই তার সহকর্মীদের প্রশংসা করতে কুণ্ঠাবোধ করেন না। তবে এবার তিনি সরাসরি তার প্রাক্তন স্ত্রী বুবলিকে সময়ের সেরা নায়িকা বলে অভিহিত করেছেন। সম্প্রতি একটি অনুষ্ঠানে শাকিব খানকে জিজ্ঞাসা করা হয়েছিল, বর্তমান প্রজন্মের নায়িকাদের মধ্যে কে সবচেয়ে ভালো কাজ করছে? উত্তরে কিং খান বলেন, বুবলি এখন অনেক পরিপক্ক অভিনেত্রী। তার কাজ, পরিশ্রম আর অভিনয়ের প্রতি নিষ্ঠা সত্যিই প্রশংসাযোগ্য। শাকিবের এমন মন্তব্য স্বাভাবিকভাবেই টালিউডে নতুন আলোচনা তৈরি করেছে, কারণ একসময় তাদের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে গুঞ্জন ছিল তুঙ্গে। এরপর দূরত্ব তৈরি হলেও আবার একসঙ্গে কাজ করেছেন তারা। শাকিব আরও বলেন, বুবলি অনেক চ্যালেঞ্জিং চরিত্রে কাজ করেছে, নিজেকে প্রতিনিয়ত আপডেট করেছে। আমি মনে করি এই সময়ের সেরা নায়িকা সে। শাকিবের মুখে বুবলির এমন প্রশংসা কি ইঙ্গিত দিচ্ছে? তাদের সম্পর্ক আবারও পুরনো রূপে কি ফিরছে আবার, নাকি এটি শুধুই পেশাদারিত্বের অংশ? এ নিয়ে ভক্তদের মাঝে তৈরি হয়েছে নানা প্রশ্ন। এ বিষয়ে বুবলির প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি বলেন, শাকিব খান আমার সিনিয়র কো আর্টিস্ট, তার কাছ থেকে এমন প্রশংসা পাওয়া সত্যিই আনন্দের। আমি সবসময় নিজের কাজ দিয়ে দর্শকদের মন জয় করতে চাই। তো দর্শক বন্ধুরা, শাকিব খানের সাথে কি আপনারাও একমত? বুবলি কি এই সময়ের সেরা নায়িকা? তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।